২৫ জানুয়ারি 2024 বৃহস্পতিবার ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক মহোৎসব। এই উৎসবটি ভগবানের অত্যন্ত প্রিয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওতে পুষ্প অভিষেকের মাহাত্ম্য, এই দিন আপনারা কি কি করবেন, কি কি করবেন না, কিভাবে এই উৎসব পালন করবেন, সকল কিছু জানতে চেষ্টা করব। পৌষ মাসের পূর্ণিমা তিথির পুষ্য নক্ষত্রে এই অভিষেক অনুষ্ঠিত হয়েছিল বলে এর নাম পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক। বৃন্দাবনে ব্রজবাসীগণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী সন্তুষ্টি বিধানের জন্য এই তিথিতে সহস্রাধিক পুষ্প এবং পুষ্পমাল্য দিয়ে সজ্জিত করেছিলেন। ব্রজবাসী বা বৃন্দাবনে গোপিকাগণের একমাত্র মনোবাঞ্ছা হচ্ছে কিভাবে তারা ভগবান শ্রী রাধাকৃষ্ণের সন্তুষ্টি বিধান করবেন। তাই তারা এই তিথিতে তাদের প্রাণাধিক প্রিয় ভগবান শ্রী রাধাকৃষ্ণকে এত অপূর্বভাবে সাজিয়েছিলেন যে তারা নিজেদের সৌন্দর্য ভুলে গিয়েছিলেন। এই উৎসবটি শ্রী জগন্নাথপুরী ধাম থেকে শুরু করে iskcon mayapur সহ সমগ্র বিশ্বে পালিত হয়। ভগবান জগন্নাথ দেবের অর্চা বিগ্রহ শ্রী শ্রী রাধা মদনমোহনের পুষ্প অভিষেক হয় এই তিথিতে। শাস্ত্রের বিভিন্ন স্থানে এই পুষ্প অভিষেকের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলায় বিভিন্ন অসুরদেরকে নিধন করতেন, তখন ব্রজবাসীরা বিজয়ের পর ভগবানের উপর পুষ্প বৃষ্টি করতেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় ফিরে আসতেন, তখন দ্বারকাবাসীগণ পুষ্পবৃষ্টি বা পুষ্প অভিষেকের মাধ্যমে ভগবানকে দ্বারকায় স্বাগত জানাতেন। শ্রীরাম লীলায়ও আমরা দেখতে পাই, ভগবান যখন মাতা শবরীর আশ্রমে আসেন, তখন শবরী মাতা পুষ্প বৃষ্টি করেছিলেন। আবার ভগবান শ্রী রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন সমগ্র অযোধ্যাবাসীগণ পুষ্প বৃষ্টির মাধ্যমে ভগবানকে স্বাগত জানান। সর্বোপরি এই উৎসব ভগবানের অত্যন্ত প্রিয় একটি উৎসব। ভগবান হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। ভগবান আমাদের অন্তরের ভাবটুকু গ্রহণ করেন। আমরা এইরকম উৎসব পালন করার মাধ্যমে ভগবানের নিকট ভক্তিভাব অর্পণ করতে পারি। সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন জানবো এই দিন আপনারা কি কি করবেন বা কিভাবে পালন করবেন। এই তিথিতে আপনারা ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান করে নেবেন। অধিক পুষ্প দ্বারা ভগবানের শৃঙ্গার এবং অর্চন করবেন। পুষ্পাভিষেকের এই দিনে ভগবানকে বিশেষ ভোগ নিবেদন করতে চেষ্টা করবেন। অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন। গীতা ভাগবত বিশেষ করে ভগবানের বিভিন্ন লীলামৃত পাঠ করতে চেষ্টা করবেন। এই তিথিতে অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন।
তারপর সন্ধ্যায় স্নান করে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের স্নানাভিষেকের আয়োজন করতে চেষ্টা করবেন। অভিষেকের শেষে পুষ্প দ্বারা পুষ্পবৃষ্টি করবেন। অভিষেক আয়োজন সম্ভব না হলে সন্ধ্যা ৬টার পূর্বে নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে এই অপূর্ব উৎসবে অংশগ্রহণ করুন। শাস্ত্রে এই তিথিতে উপবাসের কোনো বিধান নেই, তাই উপবাস পালন করতে হবে না। এখন জানবো এই দিন আপনারা কোন কাজগুলি করবেন না। এই তিথিতে আমিষাহার বর্জন করবেন, তাস পাশা জুয়া বর্জন করবেন, চা পান সিগারেট অথবা যে কোনো নেশা বর্জন করবেন, সকল রকমের যৌনসঙ্গ এই তিথিতে বর্জন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।